আচ্ছা, এখান থেকে ভিডিওটা কেটে গেছিলো। আচ্ছা দেখো এখানে তাহলে আমাদের কি করছিলাম, ক্যালকুলেটরে সরি এটার মান আমরা বের করে এটার সাথে গুণ করে এর সাথে গুণ করে আমরা এরকম পেয়েছি, তার সাথে যোগ করবো প্লাস ওয়াই ওয়ান যোগ করবো, ওয়াই ওয়ান মান কত zero point six nine nine six zero যোগ করব। দেখো আমাদের চলে আসছে জিরো পয়েন্ট নাইন, এটা কি কত এইট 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 জিরো। তো আমাদের এখানে এটা চলে আসে, এটা আমরা এখানে বসে দিব। তো এখানে আমরা কী লিখব, যেটা আমরা ক্যালকুলেটর পেয়েছি জিরো পয়েন্ট নাইন এইট যেটা এইট জিরো, আমরা এটা না লিখে এটা লিখবো আমরা, ঠিক আছে, ওয়াই টুর মান। আচ্ছা যাই হোক, বইয়ের সাথে যে হুবহু মিলবে এরকম কিছু না। আচ্ছা গেল, এখন আমরা এখানে ক্যালসিটি দিব আবার, এটার মধ্যে সেভ করা আছে কিন্তু। আচ্ছা তো এখানে দেখো তাহলে আমরা এটা বের করবো প্রথমে, এস এর মান কত জিরো পয়েন্ট ওয়ান, আর এক্স ওয়ানের মান কত, এক্স ওয়ানের মান হলো আমরা যেটা আগে বের করছি ওয়ান পয়েন্ট ওয়ান, আর ওয়াই ওয়ানের মান যেটা আমরা পেয়েছি ওয়াই মানে যেটা zero point nine nine six zero, C এর মান হলো এক্স টু, এক্স টুর মান হলো আমরা যেটা বের করবো এখন ওয়ান পয়েন্ট টু বের করবো, আর ডি এর মান হলো যেটা আমরা একটু আগে এই যে একটু আগে ওয়াই টু অর্থাৎ বের করছি অর্থাৎ zero point nine eight eight zero. এখন এই মানটা যে পেয়েছি আমরা এটার সাথে আমরা কি করব, আমরা এখন এইটুকু মান পেয়েছি, এইটুকু মান সাথে আমরা ওয়াই ওয়ান যোগ করবো। তাহলে এটা মনে ক্যালকুলেট আমরা করবো, যেটা যোগ বিয়োগ করি minus zero point zero one zero three, ঠিক আছে, চার করে পর্যন্ত দিলাম আমরা এখানে, প্লাস ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান আমরা যেটা পেয়েছি জিরো পয়েন্ট আমরা বসাবো nine nine six zero one মান, ওয়াই ওয়ানের মান যোগ করব, তাহলে আমরা চলে আসে zero point nine eight five seven চলে আসছে। তাহলে আমাদের এখানে zero point nine eight five seven চলে আসছে। আচ্ছা তাহলে আমরা এটাতে এখানে তিন কর মিলতে হবে, তিন কর মিলে নাই, তাহলে আমরা পরবর্তী স্টেপ চলে যাই। তো এটার মধ্যে ক্যাল সেভ করা আছে, ক্যালসি দিয়ে দেবো। কারণ এক্সের মান হলো জিরো পয়েন্ট, এস এর মান হলো জিরো পয়েন্ট ওয়ান, এর মান হলো এ ওয়ান, এ ওয়ান যেটা আমরা আগে বের করছিলাম one point one, Y one হলো আমরা যেটা পেয়েছি zero point nine nine six zero, C ওয়ানের মান হলো এক্স টু, এক্স টু মান হলো যেটা আমরা বের করবো এখন ওয়ান পয়েন্ট টু, আর ডি এর মান হলো তার আগেরটা এই যে এটা zero point nine eight five seven. এখন এই মানটার সাথে আমরা কি করব, আমরা ওয়াই যোগ করব, তাহলে এটার সাথে যোগ করি Minus zero point zero sorry হ্যাঁ ওয়ান জিরো টু, এটাই তো চার ঘর পর্যন্ত নিলাম। তার সাথে এক যোগ এই তার সাথে আমরা ওয়াই ওয়ান যোগ করবো। অ্যান্ড ওয়াই ওয়ানের মান কত পেয়েছিলাম? Zero point nine nine six zero, যোগ করলে কত আমাদের চলে আসে zero point nine eight nine eight, এই নাইন এইট ফাইভ এইট চলে আসে। তাহলে আমাদের এখানে এই পরবর্তীটা চলে আসে কত? জিরো পয়েন্ট আমাদের নাইন এইট ফাইভ এইট চলে আসে। আমাদের তিন ঘর মিললে হবে, তাহলে এই তিন ঘর আমাদের মিলছে। তাহলে পরবর্তী কাজ সেভেন এইট, তাহলে বড় কোনটা? তাহলে বড় হলো তোমার বড় হলো সেভেন এইট, পরেরটা তিন ঘর মিলছে দেখো, তাহলে সেভেন এইট শেষে, তাহলে বড় কোনটা? এইট, তাহলে এইট আমরা এখানে লিখবো। তাহলে আমরা মান পেয়ে গেছি, কার মান পেয়েছি? ওয়াই টুর মান। তাহলে ওয়াই টুর মান আমরা কত পেয়েছি? যেহেতু এই দুটা সেম একই রকম পেয়েছি দেখো একই রকম, তাহলে তিন নম্বর দরকার নেই আমাদের, তিন নম্বর বার বের কর নেই, এই দুইটা পেয়েছি তাহলে হয়ে যাবে, এই তিন নম্বর দরকার নেই। তাহলে ওয়াই টু কত? ওয়াই টু হলো ওয়ান পয়েন্ট টু, এই যেটা zero point nine eight five eight, এখানে ফাইভ সেভেন আছে, তুমি ফাইভ এইট দেবো, শেষ। বুঝতে পারছো ওয়াই টুর মান? এখন আমরা ওয়ান পয়েন্ট থ্রি বের করবো। তাহলে ওয়ান পয়েন্ট থ্রি মানে ওয়াই থ্রি বের করবো। ওয়াই থ্রির জন্য আমাদের দেখো যখন এখানে টু বের করছিলাম তখন টু ওয়াই টু বের করছিলাম অয়লারেরটা, একইভাবে যখন আমরা এখন ওয়াই থ্রি বের করবো তাহলে এখানে ওয়াই থ্রি বের করবো অয়লারের মাধ্যমে, এটা আমরা করি। তো এটা আমরা অন্য ক্যালকুলেটর করবো, যোগ বিয়োগ ক্যালকুলেটর দিয়ে। তাহলে এটা আমরা তুলি, এখানে কি দুইটা bracket one minus A B দেখা যায়, মাইনাস এ বি বাঘ কত? বাঘ টু, বাঘ টু না সরি বাঘ এ যেটা এ ধরছি হোল স্কোয়ার, ক্যালসি দিয়ে দিব। আর এর মান হলো আমাদের এক্স টু, এক্স টু কোনটা যেটা আমরা বের কর আগেরটা, এক্স টু হলো যেটা আমি একটু আগে বের করছি ওয়ান পয়েন্ট টু, আর ওয়াই টু হলো আমরা যেটা মান পেয়েছি zero point nine eight five eight পেয়েছি, দেখছো। এখন তার সাথে আমরা যোগ করবো কি Y two, Y two plus Y two মান কত? ওয়াই টু মান হচ্ছে জিরো পয়েন্ট ও সরি এইটুকুর মানের সাথে আমরা এইচ গুণ করতে হবে, ইন্টু এইচ, এইচ হলো তোমার জিরো পয়েন্ট ওয়ান, তার সাথে যোগ করতে হবে আমাদের ওয়াই টু, ওয়াই টু মান হলো জিরো পয়েন্ট কত নাইন এইট ফাইভ এইট। দেখো আমরা চলে আসে কত zero point nine seven three three zero, আমরা চার ঘর পর্যন্ত নিব, এই যে থ্রি জিরো চার ঘর পর্যন্ত নিচে দেখো নাইনে থ্রি জিরো চার ঘর পর্যন্ত এগুলো অলরেডি আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা কোন এটা তো এই ক্যালকুলেটর সেভ করা আছে, তাহলে এই ক্যালকুলেটর আমরা পেয়েছি, চার ঘর পর্যন্ত নিব আমরা, নিলাম। তাহলে আমরা এখন চলে যাই এই নাম্বারে ওয়াই থ্রি পাওয়ার ওয়ান। আচ্ছা তাহলে আমরা এখানে এটা মধ্যে সেভ করা আছে, এখন ক্যালসিটি দিব। আর এক্সের মান বলছে, এক্সের মান হলো জিরো পয়েন্ট ওয়ান, এর মান বলছে, এর মান হলো এখানে এক্স টু, এক্স টুর মান হলো এর আগেরটা one point two, Y two হলো তোমার যেটা বের করছি zero point nine eight five eight, C এর মান হলো এখানে এক্স থ্রি, এক্স থ্রি হলো যেটা আমরা বের করবো এখন ওয়ান পয়েন্ট থ্রি, আর ওয়াই থ্রি মানে তোমার ডি, ডি মান হলো তোমার এই যে যেটা আমরা বের করছি একটু আগে, এটা zero point nine seven three zero. এখন এটার সাথে আমরা কি করব, এটুকু মান পেয়েছি আমরা কিন্তু, তার সাথে ওয়াই টু যোগ করবো, এটা অন্য ক্যালকুলেটার আমরা, তাহলে আমি এটা তুলবো এখানে অন্য calculator minus zero point zero one four one plus Y two যোগ করব। ওয়াই টু হলো যেটা আমরা পেয়েছি একটু zero point nine eight five eight, দেখো zero point nine seven one seven চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখানে চার ঘর পর্যন্ত নিব, আমরা এখানে সেভেন নিলাম, বুঝতে পারছো সবাই? আচ্ছা এখন পরবর্তীটা আমরা যদি বের করি এরকমভাবে সেমভাবে, তো আমরা কিন্তু ডাইরেক্ট এই লাইনটা এখানে বসে দিতে পারি, ঠিক আছে। আর তুমি যদি আরও শর্ট করে চাও তুমি ডাইরেক্ট এরকম বসে দিলেও অ্যান্সার মিলে যাবে, অর্থাৎ তোমরা প্রথমটা লাইনটা এভাবে দিবা, অর্থাৎ এটা সমান সমান আমি প্রথমে এটা লেখা, তারপর ডাইরেক্ট পরবর্তীগুলো আমি এরকমভাবে দিলে হবে, অর্থাৎ এগুলো তো লাগবেই না অবশ্যই। আর এটা লেখা, আচ্ছা এভাবে করো, এই লাইনটা লেখার পর ডাইরেক্ট অ্যান্সারটা দিও, তাহলে ভালো হবে, ঠিক আছে। এখানে আরও শর্ট করে আছে, তোমরা যত শর্ট করে পারবে তত করবা। আচ্ছা গেল, এখন আমরা ক্যালসিটিভ দিব, এটা সেভ করা আছে। এখন একইভাবে তোমরা যদি বের করো, আমাদের এখানে আমাদের কত ছিল এক্সের মান, এক্সের মান এখানে কত জিরো পয়েন্ট ওয়ান, আর এর মান হলো এখানে, এটা কিন্তু ফিক্সড, এগুলো ফিক্সড করা ছিল, অর্থাৎ এখানে কিন্তু একই রকম, শুধু এখানে এটা চেঞ্জ হবে। আচ্ছা তাহলে এখানে এ হলো এক্স টু, এক্স টু মান হলো আগেরটা one point one one point two, Y two মানে যেটা পেয়েছিলাম zero point nine eight five eight, আর সি এর মান হলো যেটা যে এক্স থ্রি, অর্থাৎ এখন যেটা বের করবো ওয়ান পয়েন্ট থ্রি, ডি এর মান চেঞ্জ হবে, অর্থাৎ আমরা এটা বের করতেছি কিন্তু এখন, অর্থাৎ ডি এর মান হলো যেটা আগে যেটা বের করছি আমরা ওয়ান সেভেন। এখন এই মানের সাথে আমরা কী করব, এই ওয়াই টু যোগ করবো আমরা। ওয়াই টু মান কত বলো তো, ওয়াই টু হলো তোমার, আগে এই মানটা তুলি ক্যালকুলেটারে, minus zero point zero one four one plus Y two. তো ওয়াই টু বলছে এখানে কত বলো তো, আচ্ছা এখানে ওয়াই টু, এখানে ওয়াই টু হলো তোমার zero point nine eight five eight. তো আমাদের এখানে এটা আমরা পেয়েছি, এটা আমরা এখন হচ্ছে ক্যালকুলেটারে এটার সাথে যোগ করব, মানে zero point zero one four one, তার সাথে যোগ করবো আমরা কত বলো তো, তার সাথে আমরা যোগ করবো এখানে আমরা ওই যে ওয়াই টু, তাহলে zero point nine eight five eight, তাহলে এটাও দেখো সেমভাবে নাইন সেভেন ওয়ান সেভেন চলে আসে, তাহলে এটাও কিন্তু একই রকম চলে আসে, অর্থাৎ এটা অ্যান্সার হবে, এখানে ভুল আছে, এখানে অ্যান্সারে ভুল আছে, তো এটা অ্যান্সার হবে তোমার zero point nine seven one seven হবে অ্যান্সার এটার, ঠিক আছে, কারণ দুইটা একই রকম, অর্থাৎ এটা এটা একই রকম আমরা পেয়েছি তিন ঘর পর্যন্ত সেভেন সেভেন, তাহলে এটাই অ্যান্সার হবে, এটা ভুল আছে, বুঝতে পারছো? তো এই নিয়মে পারবে ইনশাল্লাহ। আর কয়েকটা দেখাই তোমাদের পরিবর্তিত পদ্ধতি, তোমাদের যদি আর কয়েকটা দেখাই এক্সাম্পল। আচ্ছা যেমন এটা আমাদের দেখো একটু দেওয়া আছে, কুলু দেওয়া আছে এখানে, তো তো এখানে ওয়াই মান চার দশমিক পর্যন্ত বের করতে বলছে, জাস্ট একটা আমি দেখাই দিই হিন্টস। তো মনে করো এটা প্রশ্ন পরীক্ষা আসলো, এক্স not মান আছে why not মান আছে, এবং আমাদের বের করতে বলছে এটা এটার জন্য। এখন এস এ মান নাই, ঠিক আছে, তো এস এ মানটা নাই, এটাকে আমরা যদি এটা থেকে এটা যদি বিয়োগ করি, হুম আচ্ছা তাহলে আমরা যদি জিরো পয়েন্ট ওয়ান থেকে যদি আমরা বিয়োগ করি জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে এস এ মান দেখো চলে আসে, পার্থক্য পার্থক্য কত, এস এ মান চলে জিরো পয়েন্ট জিরো ফাইভ চলে আসছে। আচ্ছা তারপর তোমরা বাকিগুলো একই রকমভাবে করবা সিস্টেম, ঠিক আছে, এগুলো তোমরা নিজেরা একই রকমভাবে করবা সিস্টেম, এরকমভাবে করবা। এখন ওই যে দেখো এখানে আমাদের কত এস এর মান দেওয়া আছে এত, তাই না? এখন আমরা যদি এখানে এক্স ওয়ান বের করি, এক্স ওয়ান কত বলো তো? এক্স ওয়ান হলো এখানে আমরা এক্স not plus H, তাহলে এক্স not কত জিরো প্লাস এখানে এইচ মান কত জিরো পয়েন্ট জিরো ফাইভ পেয়েছি আমরা।
সমবিবাহারে সমবিবাহ
এখন আমরা দেখো জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি X one equal zero point zero five, অর্থাৎ আমরা বের করতে পারি Y of one equal to কত
বিহারে সমবিহারে plus আছে।
জিরো পয়েন্ট জিরো ফাইভ বের করতে পারি। এরপর আবার যদি আমরা এই মানের সাথে আমরা এটা কত পেয়েছি এক্স ওয়ান মান পেয়েছি, আবার এটার সাথে যদি আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ অর্থাৎ এইচ যোগ করি,
সমবিহার অর্থ একত্রে গমন সমবেত গমন।
এক্স ওয়ানের মানের সাথে আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ এইচ এর মান যোগ করি, এইচ এর মান কত জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করি এইচ এর মান, তাহলে আমরা কী পাবো জিরো পয়েন্ট ওয়ান, আর এটা তোমার এক্স টু।
সন্তরি অর্থ কি? অর্থ কি? উত্তাল সন্তরি সন্তরি
দেখো তাহলে আমরা X two X one X two, তাহলে এটা তো আর কোনো ঝামেলা নেই।
সন্তরি অর্থ
তাহলে প্রথমটা আমরা বের করবো, আবার দ্বিতীয়টা বের করবো আমরা যদি পরীক্ষা আসে, ঠিক আছে।
কি? উত্তাল সন্তরি অর্থ উত্তাল।
আর এটা তো বত্রিশ নম্বর করে দিলাম, তেত্রিশ নম্বরটা করে দিলাম, লাস্টে অ্যান্সারটা ভুল আছে এখানে বইয়ে, তো এটা চাইবে যে অ্যান্সারটা যেহেতু এটা তুমি স্কিপ করার চেষ্টা করবে, এটা পরীক্ষা আসলে বাদ দেওয়ার চেষ্টা করবে, যেহেতু বইয়ের সাথে মিলে না, কিন্তু আসলে অ্যান্সারটা আমরা পেয়েছি zero point nine seven one seven.
সপ্তম সুরে সপ্তম সুরে উচ্চ স্বরে সপ্তমানিতে
আরেকটা দেখো এখানে আছে একই টাইপের প্রশ্ন, এই সমীকরণ দেওয়া আছে, অর্থাৎ ডি বাই ডিএক্স মান কী আছে এটা দেওয়া আছে।
সন্ধিবিহার অর্থ কি? সন্ধিবিহার অর্থ কি? সন্ধিবিহার
তারপর তোমরা ক্যালকুলেটর তো জানো কীভাবে তুলতে হয়, তবে এস এর মান দেওয়া আছে, এক্স not Y মান বলছে, তো আমাদের বের করতে বলছে ওয়াই টু বের করতে বলছে, তাহলে তো অনেক বিশাল বড় অঙ্ক, এই অঙ্ক তোমরা দিবা না কেন আমি বলি। তো আমরা এক্স ওয়ান আমরা সবসময় যে এটাকে এক্স ওয়ান দেবো তা না, তো এক্স ওয়ান হলো এক্স not plus এই পরিবর্তিত অয়লার পদ্ধতি এবং যে পরবর্তী যে আছে তোমার কি রামজিকুট্টার ম্যাথ, এই ম্যাথগুলো শুধু এরভাবে তোমরা করবা, ঠিক আছে।
উচ্চ স্বরে।
পরিবর্তিত অয়লার পদ্ধতি এবং পরবর্তী যে অঙ্কগুলো আছে রামজিকুট্টা মেথডের, সেগুলো আমরা এরকমভাবে বিবেচনা করব। এক্স ওয়ান মানে এটাকে আমরা এক্স ওয়ান বিবেচনা করবো না, বুঝতে পারছো?
কি?
তাহলে এক্স ওয়ান কীভাবে বের করবো,
সুক্তি অর্থ কি?
এক্স not কত ওয়ান আর এক্স এর মান জিরো পয়েন্ট কত ওয়ান, এখন আমরা পাবো ওয়ান পয়েন্ট ওয়ান।
সুক্তি অর্থ হচ্ছে
তাহলে আমাদের এক্স ওয়ান মান প্রথমে ওয়ান পয়েন্ট ওয়ান বের করবো, তারপর আমরা এটার সাথে আবার যদি এইচ যোগ করি, এইচ মান কত আবার জিরো পয়েন্ট ওয়ান যোগ করি, তারপর করবো ওয়ান পয়েন্ট টু পাবো, এটার এক্স টু। এরকমভাবে আবার এটার সাথে যদি জিরো পয়েন্ট ওয়ান যোগ করি, এইচ মান যোগ করি, আবার এক্স থ্রি পাবো।
মশলা, মশলা মশলা
তো এরকম zero point one zero point two sorry one point two one point one point one one point two এরকম দেখো প্রথমে ওয়ান পয়েন্ট ওয়ান বের করছে, বিশাল বড় অঙ্ক, ওয়ান পয়েন্ট টু বের করছে, আবার ওয়ান পয়েন্ট থ্রি বের করছে, এরকমভাবে যোগ করতে করতে, অর্থাৎ বুঝতে পারছো এক্স ওয়ান মানে কি এক্স not plus H, আবার এক্স টু মানে কি এক্স ওয়ান প্লাস এইচ, এরকমভাবে করতে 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 আমরা মনে করো এক্স মান যোগ করতে করতে এক এক পর্যায়ে নাইন, এক পর্যায়ে কি যোগ করতে করতে কী হয়েছে টু চলে আসে।
জংলি। জংলি। অর্থ হরিণ শিকার। অর্থ মৃগ মৃগ শিকার। মৃগ মুখ চোরা অর্থ কি লাজুক। চোরা অর্থ কি মুখ চোরা। লাজুক। মুখ চোরা অর্থ কি মুখ চোরা অর্থ লাজুক।
দেখো তাহলে এই অঙ্কটাকে তোমরা কি করতে পারবে না, অত অনেক বিশাল বড় অঙ্ক, তো এটা স্কিপ করবে যদি আসে, দেখে নাও।
চোরা অর্থ কি লাজুক। লাজুক মুখ চোরা লাজুক। মৃগ অর্থ হরিণ শিকার।
নিয়ম সহজ, কিন্তু এটা ক্যালকুলেশন অনেক বিরাট বড়, কারণ টু বের করতে বলছে, আর আমরা এক্স ওয়ানের মান পাই কত ওয়ান পয়েন্ট ওয়ান, এক্স ওয়ানের মান আমরা পাই ওয়ান পয়েন্ট ওয়ান, কিন্তু এখানে আছে টু আছে, তাহলে অনেক ধাপ আগাতে হবে।
লাজুক বেসাতি কেনা বেচা। বেসাতি অর্থ বেসাতি বেসাতি কেনা বেচা। বেসাতি অর্থ কেনা বেচা। বেসাতি
এরপর এটা বুঝিয়ে দিচ্ছি আমি।
কেনা বেচা।
এরপর এক একটা অঙ্ক দেখো, এখন এখানে দেখো কি বলছে।
মজুরি।